আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ একশো নয়টি টপিকের যে ক্লাস নোট আছে এবং ক্লাসেসগুলো আছে, এগুলা কিভাবে পড়লে তুমি চান্স পাবা এবং সবচেয়ে ইফেক্টিভ হবে, এই প্রশ্ন তোমাদের ভিতরে অনেকেরই মনে আসছে এবং আমি মনে করি এই প্রশ্নটা খুবই ভ্যালিড একটা প্রশ্ন। আমাদের যে টোটাল কোর্সটা আছে top hundred course, top hundred কোর্সে আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটা সাবজেক্ট মিলায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ একশো নয়টা টপিকের উপর ভিডিওস দিছি এবং এই ভিডিওসগুলা দেখে প্রিপারেশন নিয়ে অনেক স্টুডেন্ট যারা চিটাগাং ইউনিভার্সিটিতে পরীক্ষা দিছে, সাস্টে পরীক্ষা দিছে, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা দিছে, এই জায়গাগুলোতে পরীক্ষা দিয়ে আমাকে প্রায় দুইশো থেকে আড়াইশো জন মেসেজ করছে যে ভাইয়া আপনার এই জায়গাগুলো থেকে বেস্ট পরীক্ষা দিছে, এগুলো সেই লেভেলে একটা সাপোর্ট দিছে এবং তাদের র্যাঙ্কগুলো আমাকে বলছে। বাট টোটাল কোর্সে কি মাত্র দুইশো থেকে আড়াইশো জন স্টুডেন্ট আছে? উত্তর হচ্ছে না, টোটাল কোর্সে আমাদের স্টুডেন্ট সংখ্যা অনেক বেশি। তোমাদেরকে যদি আমি জাস্ট একটু দেখাই, আমি হচ্ছে ওই ধরনের টিচার না যে এই বিভিন্ন স্টুডেন্টরা যারা আমাকে একটু চান্স পাওয়ার পরে মেসেজ করে তাদের মেসেজের রিপ্লাইগুলা, তাদের সাথে কনভারসেশনগুলো প্রতিদিন একটা একটা করে ডে দিব, দেখাবো, শো অফ করবো। আমি এই ধরনের টিচার না। আমি মনে করি যে এগুলা দেখালে যারা আমার সাথে পড়াশোনা করে চান্স পাচ্ছে না তাদেরকে অনেক মন থেকে ছোট করা হয়। আমি তাদের সাথে থাকতে চাই যারা আসলে বেশ শেষ পর্যন্ত লেগে থাকে এবং যারা আসলে ভালো করতেছে তাদেরকে আমি গোপনে অ্যাপ্রিসিয়েট করি, তাদের প্রত্যেকের মেসেজের রিপ্লাই দিয়ে গোপনে অ্যাপ্রিসিয়েট করি, বাট জিনিসটাকে আমি প্রমোট করতেছি না। বাট তুমি দেখো যদি আমাদের এই টোটাল কোর্সে কতজন মানুষ আছে আমি যদি তোমাদের দেখাই, আমাদের টেলিগ্রাম গ্রুপে যেয়ে দেখলে দেখবা আমাদের টপ হান্ড্রেড কোর্সে আমি যাচ্ছি, টপ হান্ড্রেড কোর্সের গ্রুপে ঢুকলেই এখানে দেখতে পাবা আমাদের এখানে আটশো একাশি জন মেম্বার আছে, আমরা তিনজন অ্যাডমিন আছি। তুমি যদি এখান থেকে তিনজন অ্যাডমিন বাদ দাও তাও আটশো আটাত্তর জন মানুষ পাচ্ছ যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে ডিরেক্ট ভর্তি হয়ে ঢুকছে। সো টপ হান্ড্রেড কোর্স কিনছে এখান থেকে আটশো আঠারো জন। এছাড়া আমাদের আরেকটা কম্বাইন তোমার মেডিডিউ ক্র্যাকার্স বলে একটা কোর্স ছিল, ওখানে আমাদের আছে হচ্ছে তিনশো পঁচিশ জন মতো। গ্রুপটা এর ভিতরে কোথায় আছে খুঁজে বের করতে হবে, মেডিডিউ ক্র্যাকার্স। সো আমি খুঁজতে না গেলাম। তো তোমাকে যদি আমি একটা টোটাল রাফ খসড়া দিই, আটশো আশি জন আমাদের হচ্ছে কোথায় টপ হান্ড্রেডের ডিরেক্ট, তিনশো পঁচিশ জন আমাদের মেডিডিউ ক্র্যাকার্সে যারা মেডিকেলের পরে ঢাবির জন্য প্রিপারেশন নিতে আমাদের টপ হান্ড্রেডের ক্লাস করছে, তাদের ভিতর থেকে হিউজ পরিমাণে চান্স পাইছে। অ্যান্ড ভার্সিটি কতে আমাদের আছে মোটামুটি চারশো আশি জন মতো, চারশো আশি জন বা সাড়ে চারশো মতো। টোটাল মিলে তুমি যদি হিসাব করো তুমি দেখতে পাবে এখানে পনেরোশো প্লাস স্টুডেন্ট টপ হান্ড্রেডে ক্লাস করছে, পনেরোশো প্লাস স্টুডেন্ট টপ হান্ড্রেডে ক্লাস করছে। বাট চান্স কি এই পনেরোশো প্লাস স্টুডেন্ট পাচ্ছে? পাচ্ছে না, পায় না। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই ক্লাসগুলা সবাই পারফেক্টলি ইউজ করতে পারতেছে না। যারা পারফেক্টলি ইউজ করতে পারতেছে তারা কাঙ্ক্ষিত জায়গাতে পৌঁছায় যাচ্ছে। দেখো টোটাল তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের দিকে তাকাও, ফিজিক্সে আমরা পঁয়ত্রিশটা বা আটত্রিশটা মতো টপিক আমরা I guess cover করছি।
কেমিস্ট্রিতে আমরা পঁয়ত্রিশটা মতো টপিক কভার করছি, ম্যাথেও আমরা মোটামুটি পঁয়ত্রিশটা মতো বা এই টাইপের একটা সংখ্যার টপিক কভার করছি। তিনটা মিলে আমরা একশো নয়টা টপিক দিছি, একশো নয়টা টপিকের উপর একশো নয়টা ক্লাস। এই ক্লাসের ক্লাস নোটগুলো কিন্তু ফ্রি করে দেওয়া হয়েছে। তোমরা হিউজ নাম্বার অফ স্টুডেন্ট এই ক্লাস নোটগুলো ফ্রিতে দেখছো এবং রাবির জন্য প্রিপারেশন নিতেছো, তো ফ্রি করে দেওয়া হয়েছে। সো যারা এই ক্লাস নোটগুলো ফ্রিতে পড়তেছো বা যারা এই ক্লাসগুলো করতেছো, তোমাদের প্রবলেমটা কোথায় হচ্ছে দেখো। টোটাল ফিজিক্সে যদি তুমি গুরুত্বপূর্ণ টপিক সংখ্যা খুঁজো, যেই টপিকগুলো থেকে মোটামুটি আমাদের অ্যাডমিশনে পড়তে হয় এরকম টপিক পাবা একশো পঞ্চাশ। সেই একশো পঞ্চাশ থেকে আমি মাত্র আটত্রিশটাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বাছাই করে দিছি, তার মানে হিউজ নাম্বার অফ কিন্তু বাদ গেছে। কেমিস্ট্রিতে গেলেও তুমি একশো পঞ্চাশ মতো পাবা, ম্যাথে গেলেও তুমি একশো পঞ্চাশ মতো পাবা। সো এই তিনটা থেকে একশো পঞ্চাশ একশো পঞ্চাশ প্রায় সাড়ে চারশো চারশো টপিক থেকে তোমাকে আমি দিচ্ছি মাত্র একশো নয়টা। তো এই একশো নয়টা সবচেয়ে হেভি ওয়েট টপিক, এবং এই একশো নয়টা টপিক থেকে তুমি মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কোশ্চেন কমন পাবা, ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কোশ্চেন কমন পাবা। এটা লজিক কি দেখো, একটা লজিক হচ্ছে যে এইটটি টোয়েন্টি রুল ফলো করে তোমার অ্যাডমিশনে কোশ্চেন করা হয়। এইটটি টোয়েন্টি রুল মানে কি দেখো, এইটটি পার্সেন্ট কোশ্চেন মাত্র টোয়েন্টি পার্সেন্ট টপিক থেকে হয়, এইটটি পার্সেন্ট কোশ্চেন মাত্র টোয়েন্টি পার্সেন্ট টপিক থেকে হয়, টোয়েন্টি পার্সেন্ট জায়গা থেকে হয়। এই একশো নয়টা টপিক ওই টোয়েন্টি পার্সেন্ট জায়গা, অর্থাৎ আমরা এইটটি পার্সেন্ট সিলেবাস বাদ দিয়ে বাকি টোয়েন্টি পার্সেন্ট সিলেবাসের উপর সবচেয়ে বেশি ফোকাস করলে আমরা এইটটি পার্সেন্ট জিনিস কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এইটটি টোয়েন্টি রুল ফলো করে এই সাইকোলজিতে সব কম্পিটিটিভ এক্সাম চলে। এই জন্য কোশ্চেন ব্যাংক বারবার সলভ করতে বলা হয়, কারণ কোশ্চেন ব্যাংক সলভ করলে ওই টোয়েন্টি পার্সেন্ট এরিয়াকে যাচাই করা যায়। সো এই রিভিশন ক্লাসগুলা ওই টোয়েন্টি পার্সেন্ট এরিয়া থেকে নেওয়া, যেখান থেকে তুমি fifty sixty percent material common পাচ্ছ। এখন ম্যাটেরিয়াল কমন পেয়েও প্রবলেম হইতেছে এই একশো নয়টা ক্লাসই তুমি ভালো করে করতেছো না। প্রথম স্টেজে এই একশো নয়টা ক্লাস তোমাকে ভালো করে কিভাবে করতে হবে, প্রথম স্টেজে আমি যদি একটু দেখাই, ফার্স্ট স্টেজে তুমি ক্লাসগুলা করো, ক্লাসগুলা করার পরে তুমি ওই ক্লাসের উপর ক্লাস নোট বানাও, ডেডিকেটেড ক্লাস নোট বানাও। এবার এই ক্লাস নোট পাঁচ থেকে সাতবার রিভিশন দাও। এই ক্লাসে আমি যা যা দেখাইছি, যেভাবে যেভাবে নোট করে দিছি, এই পাঁচ থেকে সাতবার একদম মুখস্থ ঠোঁটস্থ করে ফেলো, প্রত্যেকটা অ্যাপ্রোচ শিখে ফেলো, বারবার প্র্যাকটিস করো। এবার যখন তুমি এই জিনিসপত্রগুলো ব্যবহার করে এক্সাম দিবা, দেখবা ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট জিনিসপত্র এই জায়গাগুলা থেকেই পাচ্ছ, এই জায়গাগুলো থেকেই পাচ্ছ। এই জায়গাগুলো থেকে পাইলে তুমি এখন দেখবা তোমার অ্যাকুরেসি পারফরমেন্স জিনিসপত্রগুলো বেড়ে গেছে, অর্থাৎ তুমি এখন চান্স পাওয়া শুরু করছো। এরপরে তুমি যদি আরও ভালো করতে চাও তাহলে এক্সট্রা ওই যে আমি বলছিলাম টোটাল মিলে সাড়ে চারশো টপিক, এই সাড়ে চারশো টপিক থেকে আরও জিনিসপত্র তুমি বাড়াইতে পারো। কীভাবে বাড়াবা, কোন কোন সোর্স থেকে আসলে কোশ্চেন হয় সেটা খুঁজে বের করবা। যেমন ধরো মেইন বইয়ের শেষের এমসিকিউ, মেইন বুক এর শেষের এমসিকিউ বা এর অধ্যায়ভিত্তিক শেষের এমসিকিউ, এই জায়গাগুলো থেকে প্রশ্ন হয়, সারসংক্ষেপ থেকে প্রশ্ন করে।
ভার্সিটি কো কোশ্চেন ব্যাংকে আরও ব্রড পড়াশোনা একটু করতে পারো, ওইগুলা পরের স্টেপ। বাট তুমি টপ হান্ড্রেডের ক্লাস নোট ক্লাসগুলো ভালো করে করে তোমার এই ম্যাটেরিয়ালগুলোকে একদম A to Z hundred percent গুছিয়ে তো নিচ্ছ না, এটা গুছিয়ে নাও, যত বেশি সংখ্যক পারো গুছিয়ে নাও। এইটা গোছানোটা জরুরি। এই জায়গাতে তুমি যত বেশি ফোকাস করবা তোমার রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা তত বেশি বাড়বে। সো তুমি কেন করতেছো না, আমি এই জিনিসটাই তো বুঝতেছি না। বেস্টটা দাও, প্রথমে ক্লাসগুলো ভালো করে করো, ক্লাস নোট তৈরি করো, পাঁচ থেকে সাতবার রিভিশন দাও, যত বেশি পারো রিভিশন দাও, দেন তারপরে ব্রড পড়াশোনায় যাও। এই অ্যাপ্রোচে পড়ো, এটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। তুমি এইগুলা ব্যবহার করে যত বেশি অ্যাকুরেসি করতে পারবা, যত বেশি স্ট্র্যাটেজিক ওয়েতে অন্যের চেয়ে বেশি পারফর্ম করার অ্যাবিলিটি তৈরি করে আনতে পারবা, তত তুমি ভালো করবা, ঠিক আছে? তো যারা টপ হান্ড্রেড কোর্সে সম্পর্কে এখনও জানো না, তোমাদের জানাই রাখি, আমাদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইট হচ্ছে Biddarthi dot ORG, B I D D A R T H I dot ORG, ইংলিশে যে বিদ্যার্থী লিখলেও চলে আসবে। সো এই ওয়েবসাইটে যে কোর্সেসের ভিতরে যাবা, কোর্সেসের ভিতরে দেখো আমাদের ট্রেন্ডিং কোর্স হচ্ছে টপ হান্ড্রেড। এই রিসেন্টলি এক সপ্তাহ হলো আমরা এই ওয়েবসাইটটা লঞ্চ করছি, এক সপ্তাহতেই আটষট্টি জন স্টুডেন্ট আমাদের ওয়েবসাইটের মাধ্যমেই টপ হান্ড্রেডে এনরোল করছে। সো এখানে এসে তুমি জাস্ট টপ হান্ড্রেডের উপর ক্লিক করলে এখান থেকে কোর্সের ডেমো ক্লাস দেখতে পাবা, কোর্সের ডিটেলস এখানে আছে, এবং এখান থেকে তুমি এনরোল নাও বাটনে ক্লিক করলে এখানে দেখবা বিকাশ, রকেট, নগদ নাম্বার দেওয়া আছে। এই নাম্বারগুলোতে তোমাকে টাকা পে করতে হবে, করার পর এখানে এই ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করার পর সাবমিট বাটনে ক্লিক করলে তোমাকে মেইল করে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া হবে, সেই গ্রুপে জয়েন করে তুমি ওখান থেকে আমাদের সাথে ডিরেক্ট কন্ট্যাক্ট করে প্রাইভেট গ্রুপে জয়েন হবা, ঠিক আছে? এই প্রসেসের মাধ্যমে আমাদের ভর্তিটা হয়। সো তুমি private Telegram group and Facebook গ্রুপে জয়েন করে ফার্দার সেখান থেকে দেখতে পারবা। তো তুমি আমাদের টপ হান্ড্রেড কোর্সে জয়েন করতে পারো। তুমি চাইলে আমার সাথে agri Q B agri Q B solve course যেটা আছে, খুবই খুবই চমৎকার ক্লাস হইতেছে। তোমার এগ্রি কোশ্চেন ব্যাংক সলিউশন করতে যদি অসুবিধা হয় ছয়শো চল্লিশ টাকা দিয়ে এখানে আমাদের জয়েন করতে পারো। জিএসটি কোশ্চেন ব্যাংক সলিউশনে এখানে জয়েন করতে পারো ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। সো এই কোর্সেসগুলোতে জয়েন করলে ইনশাল্লাহ তোমার প্রিপারেশন টপ নচ লেভেলে গুছিয়ে যাবে এবং মিল্টন ভাইয়ের থেকে ওই সাপোর্টটা পাবা। দুইটাকে যদি তুমি কম্বাইন করে কম্বো নিতে চাও তাহলে কিন্তু বেশ বড় একটা ডিসকাউন্ট পাচ্ছ। কম্বোতে তুমি হচ্ছে এগারোশো টাকায় দুইটা কোর্স নিতে পারবা। এগারোশো টাকায় দুইটা কোর্স নিলে কম্বোতে আমি ওয়েবসাইটে অপশন রাখি নাই, বাট তুমি চাইলে আমাদের সাথে ডিরেক্ট যোগাযোগ করে কম্বোও নিতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপে যে বিদ্যার্থী গ্রুপে যে বললে আমরা কম্বোর ব্যবস্থা করে দিব। সো চেষ্টা করো নিজের বেস্টটা দিয়ে তুমি আমাদের সাথে প্রিপারেশন নাও, যেখানেই প্রিপারেশন নাও, টপ হান্ড্রেড টপিকগুলো কালেক্ট করে হলেও নিজের বেস্টটা দিয়ে সামনে একটা জায়গাতে চান্স পাও। তোমার থেকে এটাই চাওয়া। তোমার সাথে তোমার সফলতার মঞ্চে ইনশাল্লাহ দেখা হবে। যেদিন দেখা হবে সেদিন মিল্টন ভাইয়ের সাথে একটু কথাবার্তা বইলো, আমাদের সাথে ইনশাল্লাহ একসাথে অনেক কিছু করার ইচ্ছা আছে, কাজ করার ইচ্ছা আছে, আমার অনেক বড় ভিশন, অনেক কিছু করবো ইনশাল্লাহ ইন ফিউচার। সো তখন একসাথে অনেক কিছু করা যাবে। Thank you, thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে।